Hello guys, good morning and welcome back to my channel Madhabi's Mix Entertainment. আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো সবাই। তো আজকে চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি হবে? আজকের ভিডিওটা হবে চ্যালেঞ্জ ভিডিও। তো দেখতেই পাচ্ছ আমি এখন সকালবেলা পুরো ইয়েলো ড্রেস পরে রেডি হয়ে গেছি। তো এখন আজকে কি হবে? আজকে হবে ইয়েলো ফুড চ্যালেঞ্জ। তো সারাদিন আজকে আমি ইয়েলো কালারের ফুড খাবো। শুধু আমি না, এই চ্যালেঞ্জে আমার সাথে আছে আমার ফ্রেন্ড চন্দ্রানী। তো ও আজকে ইয়েলো খাবার দিয়ে স্টার্ট করবে। আমরা সারাদিন আজকে ইয়েলো ফুড খাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই এনজয় করতে থাকো। হ্যাঁ, তোমরা কিন্তু গাইজ লাইক করছো না, লাইক করতে তো কোনো টাকা লাগে না, ফ্রি ফ্রি ফ্রি। তো ফ্রি লাইক করো, ফ্রি ভালোবাসা আমাকে দিতে থাকো আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে থাকো। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো গাইজ আজকে ডিফারেন্ট টাইপের একটা ভিডিও হচ্ছে, ডিফারেন্ট টাইপের কনসেপ্ট। তো আজকে আমরা চ্যালেঞ্জটা করছি সেটা হচ্ছে whole day yellow food challenge. এখানে দেখো একটা ইয়েলো কুর্তি পরে নিয়েছি। তো হোল ডে ইয়েলো ফুড চ্যালেঞ্জে আমি ফার্স্টে ব্রেকফাস্ট স্টার্ট করছি।
তো এখানে দেখো আমি ভাত দিয়ে ডাল দিয়ে মেখে নিয়েছি হলুদ দিয়ে আর বাঁধাকপির তরকারি। তো পুরোটাই হলুদ খাবার। আর আমি বেশি রিস্ক নিইনি অন্য কিছু খাওয়া সকালবেলা, কারণ সারাদিন আরও খাবার খেতে হবে। তো এটাই হলো আজকে আমার হলুদ ব্রেকফাস্ট।
তো তোমরা দেখে নাও আমি সকালবেলা আজকে কী খাবো। তো এই যে গাইজ আমার সকালের টিফিন, সেটা হচ্ছে হলুদ খিচুড়ি, হলুদ আলু ভাজা। ইয়েলো ফুড চ্যালেঞ্জ সারাদিন। তো চলো ঝটপট ইয়েলো ফুডটা দিয়ে স্টার্ট করে নিই, খেয়ে নিই। গাইজ আমি ঝটপট খেয়ে নিই, তারপরে আবার বাইরে বেরিয়ে দেখা হচ্ছে। টাটা। তো গাইজ আমি এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। তো চলো দেখি এরপর কি কি ইয়েলো ফুড পাওয়া যায়, যা যা পাওয়া যাবে সব ট্রাই করব আর সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
A few moments later.
তো গাইজ আমরা ফাইনালি পৌঁছে গেছি এখন ব্যারাকপুর স্টেশনে। আর ওয়েদারটা তোমরা শুধু দেখো, তুমুল বৃষ্টি পড়ে যাচ্ছে, মেঘলা ওয়েদার। আমরা আজও জানি না আমরা চ্যালেঞ্জটা কখন স্টার্ট করতে পারবো, বাট চ্যালেঞ্জটা আজকে হবে। বেরিয়েছে যখন ভিডিও অবশ্যই শ্যুট করবো, তোমাদেরকে দেখাবো। তো চলো বৃষ্টিটা একটু থামুক, তারপর যাচ্ছি।
তো গাইজ আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। তো এখন আমরা চলে এসেছি কোথায় সেটা তো আমি সেটা এখন বলবো না, তোমরা সেটা প্রিচান ব্লগসে গিয়ে দেখবে আমরা আজ সারাদিন কোথায় কোথায় যাচ্ছি। তো চলো এরপর যখন কিছু ইয়েলো ফুড খাবো তখন আমি আবার আসছি। তো তোমরা দেখলে সকালে আমরা আজকে কি ইয়েলো ফুড খেয়ে বেরিয়েছি। এরপর আমাদের গরম আছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বাট তাও গরম লাগছে আর একটু তেষ্টাও পাচ্ছে। তো চলো এবার দেখো আমরা হলুদ কি খাই। তো নেক্সট আমরা ইয়েলো ফুড পেয়েছি ঢোকলা। তো চলো ঢোকলাটা ট্রাই করি।
ফার্স্ট ঢোকলাটা ট্রাই করবো। বাড়িতে খেয়ে এসেছি যা, আমি আলাদা ইয়েলো ফুড খেয়েছি, ও আলাদা খেয়েছে। তো তারপরে ফার্স্ট বাইরে বেরোনোর পরে ফার্স্ট আমাদের ইয়েলো ফুড। তো আরও ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, দেখতে থাকো।
তো চলো এটা ঝটপট খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আমরা ঢোকলা খেয়ে নিলাম, এবার আমরা যাচ্ছি নেক্সট লোকেশনে। কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদেরকে দেখাবো না, সেটা দেখতে হলে আমি এর আগেও বলেছি প্রিচান ব্লগসে তোমাদেরকে যেতে হবে। তো কি খাই এবার নেক্সট, তো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো আমরা খেয়ে ঢোকলা টোকলা খেয়ে এসছি একটা জায়গায়, কোথায় এসেছি সেটা তো তোমরা দেখতেই পাবে। তো এখন আমরা জাস্ট গঙ্গার পাশে একটু দাঁড়িয়ে একটু চিল করে নিচ্ছি, পেটটা একটু ভর্তি হয়ে গেছে, আবার একটু বাদে খাচ্ছি। তো কী খাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
A few moments later.
তো আমাদের এখন খুব জল তেষ্টা পেয়েছে, মানে জল খেয়ে আমাদের তেষ্টা মিটছে না। তো আমাদের তো হেঁটে এলাম, তো আমাদের তো ইয়েলোই খেতে হবে আজকে।
আর অনেকটা রাস্তা হাঁটলাম, বেশ অনেকটা।
তো আমরা ভেবেছি যে আমরা এখন ফ্রুটি খেয়ে নেবো ঠান্ডা ঠান্ডা। তো চলো ফ্রুটিটা নিয়ে নিই। তো ইয়েলো ফুড এখন নিয়েছি, কাকু আমাদের ব্লগে আসছে। তো ইয়েলো ফুড এখন নিয়েছি মাজা, মাজা তো না ফ্রুটি। তো এখন ফ্রুটি নিয়েছি, তো ফ্রুটিটা খেয়ে নিই। তারপরে মানে এটা যদিও লিকুইড, তো সেটা হচ্ছে ফ্রুটি। তো চলো ইয়েলো ফ্রুটি খেয়ে নিই ঠকঠক করে। চলো দেখি আরও কী কী পাই ইয়েলো, যা যা পাবো সব খাবো আজকে। তো দেখলে সাথে সামনে ফ্রুটি খেতে খেতে সামনেই চোখে পড়লো কাকুর ডালের পকোড়া, যেটার কালারও ইয়েলো ছিল, তাই জন্য পকোড়াটা আমরা নিয়ে নিলাম। এখন পকোড়াটা ঝটপট খেয়ে নিই, তারপরে আবার আসি। তো এখন আমাদের খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে তো টুকটাক টুকটাক খাচ্ছিলাম। তো এখন লাঞ্চের টাইম, তো দেখে নাও কি খাবো, সেটাও ইয়েলো কালারের বোর্ডেই ঝুলছে। তো এই দোকানে বিরিয়ানিটা একটু ইয়েলিশ ভাব আছে, তো আমরা এখন চিকেন বিরিয়ানিটা খেয়ে নিই। এটা হলুদ আর সাদা মিক্স আছে, এর থেকে বেশি হলুদ আমরা পেলাম না। একটু ইয়েলিশ বিরিয়ানি তো আমরা খেয়ে নিই। তো চলো খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
1 hour later.
তো আমরা সারাক্ষণ ধরে আজকে ঘুরে বেড়াচ্ছি ব্যারাকপুরের রাস্তায়। তো ইয়েলো ফুড খাওয়ার তো চ্যালেঞ্জ আজকে। তো অনেকক্ষণ ধরে ঘুরছি, তো একটুখানি হালকা তেষ্টাও পেয়েছে, তো আমরা এখন খাচ্ছি বাদাম লাস্সি। তো চলো এটাকে আমরা এনজয় করি। দেখো পুরো ইয়েলো। চলো এটা,
আমাদের ড্রেসের কালারের সাথে পুরো ম্যাচ করে গেছে।
তো চলো এটাকে এনজয় করে নিই। তো সারাদিন খাওয়া দাওয়া করছি, ঘুরে বেড়াচ্ছি, এইসবই তো করে যাচ্ছি আজকে, খালি হলুদ আর হলুদ। তো এখন আমরা এখানে বসে আছি ব্যারাকপুর স্টেশনে, একটু আড্ডা ঠাড্ডা মারবো, তারপরে সারাদিন এখানে কাটাবো। আর রাত্রিবেলা অবধি তো দেখাবো কী কী খাচ্ছি। তো একটু বসে নিই, একটু গল্প টল্প করে নিই, তারপরে আবার নিশ্চয়ই কিছু খাবো। আর যাই খাবো সেটা তো ইয়েলো কালারের, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো কি খাই। তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, একদম স্কিপ করবে না।
2 hours Later.
Seriously man,
তো আমরা এখন বসে বসে অনেকক্ষণ ধরে এখানে আড্ডা মারছিলাম, গল্প করছিলাম। তো আমরা এখন একটু হেঁটে হেঁটে যাচ্ছি ওইদিকে। তো হালকা হালকা খিদে খিদে পাচ্ছে, মানে একটু খাওয়ার মুড হচ্ছে। তো চলো যাই। আর এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই জন্য বসে ভালো মানে মজা হচ্ছিল, কেটে গেছে।
টায়ার্ডনেসটা অনেকটাই কেটে গেল আর কি।
তো সারাদিন ঘুরে ঘুরে এদিক ওদিক গেছিলাম, অনেকটাই টায়ার্ড হয়ে গেছিলাম, আর রোদ্দুরটাও ছিল, তো ভালোই মজা হচ্ছিলো এখানে বসে বসে। তো চলো দেখি আবার কি খাওয়া যায়। মানে চন্দ্রের এখন ইচ্ছে হলো একটু মিহিদানা খেতে, তো সেটাও ইয়েলো ফুডই হচ্ছে। তো চলো আমরা একটু মিহিদানা খেয়ে নিই। তো মিহিদানা আমাদের হাতে চলে এসেছে, এই যে মিহিদানা খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো মিহিদানাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
1 hour later.
তো গাইজ আমরা অনেকক্ষণ থেকে অনেক কিছু খাচ্ছি, yellow food, yellow food, yellow food. তো ইয়েলো ফুডের মধ্যে আরেকটা জিনিস আমাদের এখন চোখের সামনে পড়েছে, ইয়েস, সেটা হচ্ছে ঘুগনি। তো এটাও ইয়েলো, একদম পারফেক্ট ইয়েলো যাকে বলে। তো ঘুগনিটা এখন খাবো আমরা। তো চলো আমরা ঘুগনিটা ঝটপট খেয়ে নিই, তারপরে আবার আসছি একটু পরে।
A few moments later.
তো গাইজ এখন বাজে 7টা, আর আমরা এখানে অনেক কিছু খাওয়া দাওয়া করলাম ইয়েলো ফুড। আর এখন তো বাড়ির দিকে যেতে হবে, because কারোর ফোনেই চার্জ নেই, দুজনের ফোনেই মানে চার্জ একদম শেষের দিকে, সুইচ অফ হয়ে যাবে। তো বাড়ির দিকে যাই, তো বাড়িতে গিয়ে নিশ্চয়ই আরও ইয়েলো ফুড খাবো, কারণ রাতে ডিনারটাও করতে হবে। তো সেটাও ইয়েলোই করবো আজকে কিছু। তো চলো ইয়েলো ডিনারটা দেখেই তোমরা শেষ করবে, আবার বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে।
ডিনারটা বাড়ি গিয়ে করতে হয়েছে because এখানে আর কোনো অপশন আমরা পাচ্ছি না।
হ্যাঁ
তো ডিনারটা চলো বাড়ি গিয়ে করবো, আর ফোনেও একদম চার্জ নেই, তো বাড়ি যেতেই হচ্ছে। চলো যাওয়া যাক।
যেতেই হবে। তো আমরা ফাইনালি চলে এসেছি চন্দ্রানীদের বাড়িতে। তো রাতের ডিনারটা তো বাইরে থেকে আমরা করতে পারলাম না, সেটা চন্দ্রানীদের বাড়িতেই করবো। তো চলো দেখি চন্দ্রানী কি করছে। চন্দ্রানী এখন এই যে রান্না করছে, আমাদের ইয়েলো ডিশ প্রিপেয়ার হচ্ছে, সেটা কি এখন বলবো না, কিছু ইয়েলো তো খেতেই হবে, তো সেটাই এখন প্রিপারেশন চলছে। তো ওটা হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। তো এবার ডিনার করতে আমরা বসে পড়েছি, যেটাও আমরা আজকে খাবো ইয়েলো, যেটা চন্দ্রানী বানাচ্ছিল, আর বাকিটা প্রীতম হেল্প করেছে কিছুটাতে। তো চলো দেখে নাও ডিনারে কি আছে।
খিচুড়ি খাচ্ছি আমি এখন, খিচুড়ি বানিয়েছি, খিচুড়ি আর আলু ভাজা।
তো আজকে এখানেই হলুদ খাবার শেষ হচ্ছে, মানে ডিনারে। তো সারাদিন আজকে হলুদ খাবার, হলুদ লিকুইড যাই করেছি সব হলুদ। তো সারাদিন মজাও তো খুব করেছি।
হ্যাঁ, মজাও হয়েছে। আর এটা একটা এক্সপেরিমেন্টাল হলো যে কী কী হলুদ খাবার আছে বেছে বেছে খুঁজে খুঁজে সেগুলো খাওয়া। যদিও খুব একটা হার্ড ছিল না, অপশানসগুলো অনেকটা জানাই ছিল আগে থেকে। আর তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশানে জানিও এই ইয়েলো ফুড চ্যালেঞ্জটা, যাতে এরপরে আমরা আরও অন্যান্য কালারের ফুডের চ্যালেঞ্জ করতে পারি।
হ্যাঁ অবশ্যই।
আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও অবভিয়াসলি আসবে এই চ্যানেলে।
আর কমেন্ট করো যে এরপর তোমরা আর কি চ্যালেঞ্জ এরকম দেখতে চাও আমার চ্যানেলে, তো অবশ্যই সাজেস্ট করো, আমি চেষ্টা করব করার। আর আজ এই ইয়েলো ফুড তো সব খেলাম, তার সাথে আমরা অনেক জায়গায় ঘুরেছি আর মজা করেছি, সেইগুলো তোমরা পেয়ে যাবে চন্দ্রানীর চ্যানেলে। ওর চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe.
Like, comment, share and subscribe our channel.
চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ টাটা।
Tata.